আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, নিউ ইয়র্কে যখন Yunus এবং তার গ্যাংয়ের উপরে ডিম বর্ষণ হলো, তখন কিন্তু মবস্টার Pinaki এবং Elias খুবই খুশি হয়েছে। তাদের এই খুশি হওয়ার কারণটা হচ্ছে যে অন্তর্গত দ্বন্দ্ব, স্বার্থের সংঘাত। অর্থাৎ বাংলাদেশে NCP র যে গুন্ডাপান্ডারা, তারা এখন আর Elias Pinaki কে পোছে না। নিজেরা নিজেরা গিয়ে চাঁদাবাজি করছে, লুটপাট করছে, মাস্তানি করে বেড়াচ্ছে। এখন আর এই মবস্টার Pinaki আর Elias এর পরামর্শে তারা তেমন কিছুই করছে না বলেই এই NCP বা এই গুন্ডা, এই জুলাই সন্ত্রাসীদের উপরে খুব রেগে আছে Pinaki এবং Elias. তাই আওয়ামী লীগের পক্ষ থেকে যখন তারা ধোলাই খেয়েছে, এরা উল্লাস করেছে। তাদের এই উল্লাস দেখে অনেকেই তাদেরকে একটু ওন করা, আপন করার চেষ্টা করেছেন, আরে Pinaki ভাই খারাপ হইল, Elias ভাই খারাপ হইল, অত খারাপ না। তারা কিন্তু আওয়ামী লীগ কর্তৃক এই যে Yunus গ্যাংয়ের উপরে যে প্রতিবাদ, সেটিতে অ্যাপ্রিসিয়েট করেছেন, তারা আমাদের ভাই ব্রাদার। ব্যাপারটা এরকম নয়। প্রিয় বন্ধুগণ, গত দুদিন আগে Elias একটি ভিডিও আপলোড করেছে এবং এই ভিডিওর 18 মিনিট থেকে 19 মিনিট পর্যন্ত বক্তব্য যদি আপনি শোনেন, তাহলে ভয়ঙ্কর কিছু ব্যাপার আপনি উপলব্ধি করতে পারবেন। ব্যাপারটা হচ্ছে, সে আমেরিকায় বসে বাংলাদেশে থাকা তার মব সন্ত্রাসীদেরকে নির্দেশ দিচ্ছে, পুলিশকে নির্দেশ দিচ্ছে, যারা এই নিউ ইয়র্কে আন্দোলন বা এই প্রতিবাদ সমাবেশের সাথে যুক্ত ছিলেন, তাদের পরিবারের সদস্য যারা বাংলাদেশে আছেন, সেই ব্যক্তিদের বিরুদ্ধে মব লেলিয়ে দেওয়া, মব গিয়ে যেন তাদের উপর হামলা করে, পুলিশ গিয়ে যেন তাদেরকে ধরে এনে মিথ্যা মামলা দিয়ে নির্যাতন নিপীড়ন করে, প্রতিনিয়ত হয়রানি করে, সেই ঘোষণাই তিনি তার এই ভিডিওতে দিয়েছেন। শুনুন তার মুখ থেকেই।
সময় আছে, এই যে যারা যারা এখানে করেছিল সব কটার বাড়িতে বাড়িতে পুলিশ পাঠান, বাড়িতে কে কে আছে এগুলো মামলায় আসামি করেন, বিভিন্ন মামলায় আসামি করে ওগুলো ধরে নেন। আপনি কুকুরের সাথে আপনি সুন্দর করে যদি আপনি ফুল দিয়া করেন লাভ নাই ভাই, এদের বুঝায় লাভ নাই, কুকুরে মুগুর দেয়া লাগবে। ওরা এখন পর্যন্ত এই সিদ্দিকের বাড়ি, সাদ্দিকের সব অর্থ সম্পদ সব কিছু দেশে আছে, ওর পাওয়ার প্ল্যান্ট ছিল, কোথায় কি আছে খোঁজ নেন। কিছুই করবেন না। আর আপনি মনে করেন খালি বসে বসে চুরি করবেন আর আওয়ামী লীগ চুপ থাকবে। আপনাদের কারণে আওয়ামী লীগ এখানে এসছে।
ভাবা যায় তার ধৃষ্টতা? আমেরিকার মতো দেশে বসে মব সন্ত্রাস লেলিয়ে দিচ্ছে, খুন খারাপি, নির্যাতন নিপীড়নের নির্দেশনা দিচ্ছে, এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা পশ্চিমের দেশগুলোতে আছেন তারা বসে বসে দেখছেন। প্রায় সময় আমি খেয়াল করেছি এই Pinaki Elias এর ভিডিও আওয়ামী লীগাররা গরু যেরকম ঘাস প্রথমে চিবিয়ে পেটে রাখে এবং যখন বিশ্রাম নেয় তখন পেট থেকে বের করে জাবর কাটে, এই লিগাররা তাই করে। Pinaki Elias এর ভিডিও দেখে কান্নাকাটি করে, Pinaki Elias এর দুটা গালি দেয়, কিন্তু আসল যে কাজটি করতে হয় সেটাই করছে না। দেখেন, যারা নিউ ইয়র্কে প্রতিবাদ করেছেন তারা আমেরিকান ল মেনেই এই আন্দোলনটি করেছেন।
এই আন্দোলনটি যে সম্পূর্ণ আইনিভাবে বৈধ ছিল তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে ডিম যিনি ছুঁড়েছিলেন এই আক্তারের উপরে, জুলাই সন্ত্রাসী আক্তারের উপরে, সেই ব্যক্তিকে কিন্তু পুলিশ একদিন পরেই ছেড়ে দিয়েছে। তিনি যদি অপরাধী হইতেন, তিনি যদি আমেরিকান ল ভায়োলেট করতেন, তাহলে কি তিনি ছাড়া পেতেন? পেতেন না। তো যে জিনিস আমেরিকায় বৈধ, অর্থাৎ কোনো সন্ত্রাসী বা অপরাধীর সামনে দাঁড়িয়ে তার এই অপরাধ কর্মের সমালোচনা করা, প্রতিবাদ করা, এবং যেই জিনিস করলে ওই ব্যক্তির শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে না, সেগুলোকে অপরাধ হিসেবে গণ্য করা হয় না। ডিম মারা, টমেটো মারা বা প্লাকার্ড নিয়ে দাঁড়ানো, স্লোগান দেওয়া, এই সব কিছুই বৈধ, এমনকি গালি দেওয়া বৈধ। তাহলে আমেরিকায় যেটা বৈধ সেই কাজ করার জন্য সেই ব্যক্তিদের আত্মীয় স্বজন ব্যাকএন্ডে যারা বাংলাদেশে আছেন তাদের বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দেওয়া, মব সন্ত্রাসী লেলিয়ে দেওয়া, এটা কি আমেরিকার আইন লঙ্ঘন করা নয়? সে কিভাবে এইখানে বসে এই কাজগুলো করে? এই কাজগুলো করার সাহস Elias পায় কারণ আপনারা আসল জায়গায় ওষুধ দিতে পারেন না। আপনারা ভিডিওর এই অংশটি
সব কটার বাড়িতে বাড়িতে পুলিশ পাঠান, বাড়িতে কে কে আছে এগুলো মামলায় আসামি করেন, বিভিন্ন মামলায় আসামি করে ওগুলো ধরে নেন।
অনুবাদ করে যদি তার বিরুদ্ধে মামলা করেন, তাহলে আমি মোটামুটি নিশ্চিত, কয়েকজন আইনজীবীর সাথে কথা বলে আরও নিশ্চিত হয়েছি যে সে অ্যারেস্ট হবে অথবা তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসগুলোর উপরে নিষেধাজ্ঞা দেওয়া হবে। কারণ যেহেতু সে মব সন্ত্রাস লেলিয়ে দিচ্ছে, তার কথাবার্তার কারণে নিরপরাধ মানুষ বাংলাদেশে নির্যাতিত নিপীড়িত হচ্ছেন। প্রিয় আওয়ামী লীগের নেতাকর্মীরা, আপনারা যেভাবে এই Yunus গ্যাংয়ের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখছেন তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ দিই। আপনারা যখন ক্ষমতায় ছিলেন আপনাদের ত্রুটি বিচ্যুতি নিয়ে আমি সমালোচনা করেছি, এখন আপনারা ভিকটিম। Yunus ক্ষমতার অপব্যবহার করে স্বৈরাচার হয়ে উঠেছে, দানব হয়ে উঠেছে এবং আপনারা Yunus কর্তৃক নির্যাতন নিপীড়নে মুখ বুজে সহ্য না করে যেভাবে দুর্বার গতিতে প্রতিবাদ করে যাচ্ছেন, এটা খুবই ইতিবাচক। একইভাবে আপনাদের কৌশলী হতে হবে, কুটকৌশল নয়, যথাস্থানে ওষুধ দিতে হবে। আপনারা Elias এর এই ভিডিওটি ট্রান্সলেট করুন, তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিন, তাহলে দেখবেন এই Elias Pinaki র মতো সন্ত্রাসীরা যারা বাংলাদেশ থেকে পালিয়ে এসে এইখানে বসে উস্কানি দেয়, তারা থেমে যাবে। Elias নিজেকে সাংবাদিক দাবি করে। বাংলাদেশে থাকাকালীন সময় একুশে টেলিভিশনের প্রেজেন্টার ছিল। তার কলিগরা বলেন একুশে টেলিভিশনের চেয়ারম্যানের সাথে Elias এর স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ককে কাজে লাগিয়ে সে একের পর এক প্রমোশন নিয়েছে এবং সে নিজেও অন্য নারীর সাথে, মানে এরা বাংলাদেশে বসে বেসিক্যালি করেছে কি, এর ওর সাথে যৌন সম্পর্ক করেছে এবং সেগুলো ভিডিও ধারণ করে তাদেরকে ব্ল্যাকমেইল করেছে। Elias এর বিরুদ্ধে কিন্তু পর্নোগ্রাফিক আইনে মামলা রয়েছে এবং সে পালিয়ে গেছে।
কত বড় কাওয়ার্ড হলে পরে যে Elias দাবি করেছে আওয়ামী লীগের আমলে তার পরিবারের সদস্যদেরকে রাষ্ট্র কর্তৃক নির্যাতন নিপীড়ন করা হয়েছে, সেই ব্যক্তি আমেরিকায় বসে একই কাজ নিরপরাধ মানুষের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীর যারা আমেরিকায় বসবাস করছেন বা পশ্চিমের দেশে বা যে কোনো দেশে যারা প্রতিবাদ করছেন তাদের পরিবারের সদস্যদেরকে হয়রানি করতে বলছে। কত বড় কাওয়ার্ড চিন্তা করেন। আচ্ছা ভাই, আপনি যদি কোথাও ভিকটিম হন, একই কাজ আপনি অন্যের সাথে করবেন? করবেন না তো। আর যদি করেন তাহলে কি হলো? খুনের বদলে খুন, তাহলে তার দেশে আইন আদালতের দরকার নেই। পশ্চিমের একটা দেশে বসে এই কাওয়ার্ড বাংলাদেশের মানুষকে বলছে কিভাবে সন্ত্রাস করতে হবে। প্রিয় বন্ধুগণ, যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের আত্মীয় স্বজন অনেকেই চেনেন যারা হয়তো 1 বছর আগে, 5 বছর আগে, 10 বছর আগে দেশ ছেড়ে পশ্চিমের কোনো দেশে বসবাস করছেন। তাদের আচার আচরণ একটু যাচাই বাছাই করুন, দেখবেন চূড়ান্ত বদমাশও ভালো হয়ে গেছে। কারণ এইসব দেশে আসলে আইনের সঠিক ব্যবহার, একে অন্যের প্রতি সহমর্মিতা, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা, এই জিনিসগুলো মানুষের কমন চরিত্র। তো ফলে বিশ্ব বদমাশও ভালো হয়ে যায় এখানে থেকে। যে কিছু জিনিস ভালো হয় না, যেমন Yunus সারা জীবন পশ্চিমে থেকে সে এই যে খিলাফতি সন্ত্রাসী হয়েছে, আবার এই যে Pinaki Elias দের মতো লোকজন। তো এদেরকে আসলে ভালো করার কোনো উপায় নেই, কিন্তু তাদের বাধ্য করা যায়, তাদেরকে তাদের আইন দেখিয়ে দিতে হবে। এই কাপুরুষরা পালিয়ে এসে, মানে চিন্তা করেন, একজন অ্যাক্টিভিস্ট বা পলিটিক্যাল কোনো কর্মী যদি দেশের বাইরে বসে ঘোষণা দেয় এই করো সেই করো, এই কথা কেউ শুনবে? তারেক জিয়ার কথা কেউ শোনে? এটা হয় নাকি? এই পলাতকগুলো দেশের বাইরে বসে মানুষের ক্ষতি করে, চাঁদাবাজি করে, গুন্ডামি করে, যা ইচ্ছা তা করে। এবং তারা এগুলো করতে পারে কারণ আপনি আমি আমরা সচেতন না। তাদের যথা জায়গায় ওষুধ দিলে কিন্তু তারা এতটা বেপরোয়া হতে পারতো না, কেউই এতটা বেপরোয়া হতে পারে না। এবং বাংলাদেশের মানুষের দোষ আছে, যে ছেলেটা পালাইয়ে গেছে ওর কথায় তুমি সন্ত্রাস করতে যাও কেন? তোমার নিজের কোনো বিবেক বুদ্ধি নাই? যদি বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয় এবং সেই যুদ্ধটা যদি হয় মুক্তিযুদ্ধ ভার্সেস রাজাকার আলবদর আলশামস, তাহলে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব বাংলাদেশে ফিরে গিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে। দূর থেকে বসে বসে এটা করো ওইটা করো, আরে ভাই, এগুলো তো চূড়ান্ত ব্যর্থ মানুষের স্বভাব। আপনি সমাজ সংস্কার করার জন্য বা অ্যাওয়ার করার জন্য আপনি বিভিন্ন অপিনিয়ন দিতে পারেন। আপনার কথায় যদি ভায়োলেন্স না থাকে তাহলে আপনি এই কথা, যে কোনো ধরনের কথা আপনি বলতে পারেন। আপনি সারাদিন বসে একটা ঘাস তুলে ঘাসের কাণ্ড কত সুন্দর, ফুল লতাপাতা নিয়ে আপনি কথা বলেন, আপনি যে কোনো পুরো সমাজের বিরুদ্ধে গিয়ে কথা বলেন, কিন্তু যতক্ষণ আপনি ভায়োলেন্স ছড়াচ্ছেন ততক্ষণ আপনি এই কথা বলার অধিকার রাখেন। এই Elias Pinaki রা পৃথিবীর প্রায় সকল দেশেরই আইন লঙ্ঘন করছে, কিন্তু আওয়ামী লীগাররা অনেকেই খুবই অ্যাক্টিভ, আবার অনেকে ইন্টেলেকচুয়াল জায়গায় খুবই আমি বলবো যে তারা উঁচু স্থানে আছেন, কিন্তু তারা কি এই বিষয়টা নোটিস করেন না? লিগ্যাল অ্যাকশন কেন নেওয়া হয় না?
পৃথিবীর কোন দেশে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়েছে? অথচ তাদের ভিডিওর মধ্যে প্রত্যেকটা ভিডিওতে আপনি ভায়োলেন্স পাবেন, ল মানে আইন লঙ্ঘন করার অসংখ্য কথাবার্তা পাবেন। গরুর মতো শুধু ঘাস চিবিয়ে হজম করার দায়িত্ব আপনার না। এই Elias এখানে বলেছে যে কুকুর নাকি মুগুর ছাড়া বোঝে না। আরে বেটা, পশ্চিমে এতদিন ধরে কত বড় অমানুষ হলে পড়ে রাজাকারের বাচ্চারা আবার কি হবে? সে তো স্বঘোষিত রাজাকারের বাচ্চা, বলছে কুকুর নাকি মুগুর এই করে। আরে মানুষের এত বিশ্বস্ত একটা প্রাণী, এতটা নিঃস্বার্থ একটা প্রাণী, যাকে ও মুগুর দিয়ে মারতে বলছে। বেসিক চিন্তা, মানে কতটা নিকৃষ্ট এদের চিন্তা ভাবনা। এই রাজাকারের বাচ্চাদের প্রতিহত করার সময় এসেছে। শুধুমাত্র দেখবেন শুনবেন, ওর কথায় কে শোনে, ওর কথায় কি হয়। আরে ভাই, এরা বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে। তো প্রত্যেকটা জায়গায় আমাদেরকে সচেতন হতে হবে। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই ভিডিওটি শেয়ার করবেন সেই অনুরোধ রেখে এখানেই বিদায় চাইছি।